আরো জোরে বলেন না আমিন। আল্লাহ সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। রাগ করার বিষয় নেই এখানে। আপনি একটু চিন্তা করেন না, আমার মুসলমান ভাই বোনকে তারা টাকা দিয়া, ঔষধ দিয়া, হসপিটাল দিয়া, স্কুল দিয়া, স্কুলের মধ্যে ছোট্ট ছোট্ট বিস্কিট দিয়া ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ছোট্ট থাকতে ইমান হারা করে ফেলতেছে। কপাল পোড়া আমাদের। আমাদের মুসলমানদের টাকাগুলো আমরা কি করতেছি? আমরাও যে এনজিও সংস্থাগুলোতে যাচ্ছি, টাকা দিচ্ছি, ওরা মনে করতেছেন কি আমাদের টাকা দিচ্ছি, আমাদের টাকাগুলো দিয়ে মনে হয় আমাদেরকে ধনী বানাচ্ছে। আপনাদের 10,000 টাকা দিয়ে তারা 10 কোটি টাকা কামাচ্ছে, এইদিকে আপনারা খেয়াল করেন নাই। আপনি মনে করতেছেন আমাকে 50,000 টাকা দিয়ে আমার উপকার করলো, প্রতি মাসে আপনার থেকে টাকা নিয়ে বড় বড় টাকা খাটিয়ে কোটি কোটি টাকার মালিক হচ্ছে তারা। আপনার মুসলমানরা সারা বিশ্বে যেভাবে লাঞ্ছিত, যেভাবে বঞ্চিত, অন্য কোনো ধর্ম নয় কেন? এই দিক থেকে তাকালেও বোঝা যায় মুসলিম ধর্ম একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র সত্য ধর্ম। আল্লাহ বলেন না, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইসলাম ধর্ম হলো আমি আল্লাহর কাছে মনোনীত পছন্দতম ধর্ম। এই ধর্মের প্রতি সবার চোখ পড়েছে। এই ধর্মকে সবাই বিনষ্ট করে দিতে চায়, নষ্ট করে দিতে চায়, মুসলমানদেরকে ধ্বংস করে দিতে চায়। তো আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না। ইসকনরা মুসলমানদেরকে বিলীন করার জন্য যত পায়তারা করুক না কেন, ইসরায়েলরা মুসলমানদেরকে বিনষ্ট করে দেওয়ার জন্য যত পায়তারা করুক না কেন, রাম বাম যত বাতিল শক্তি আছে মুসলমানদেরকে দাবা দেওয়ার জন্য যতই পায়তারা করুক না কেন, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছে। যতদিন পর্যন্ত আল্লাহকে মেনে চলবো, আল্লাহর রসুলের বাতানো পথে চলবো, মুসলমান শুনে রাখো, কোনো দিন তোমার পরাজয় ঘটানোর জন্য কেউ আসতে পারবে না। জোরে বলেন না আমিন। আল্লাহ সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। কথা ছিল।